একটা সুবার থেকে কতটি কাটিং হবার পারে আমি কাইটা গুইনা দেখাইতেছি একবারে, যে যদি নেপিয়ারের সুবিধা দেওয়া হয় কত বাড়তে পারে ওরা। যদি আপনি নেপিয়ারের গরু রেখে নেবেন চাষ করেন তাহলে কিন্তু এত বাড়তি করেন না।
আবার আবার কো ভাই, আবার
যদি আপনি নেপিয়ার গরু রেখে জন্য খালি চাষ করেন তাহলে এত বাড়তি করেন না। কারণ আমি চারা বিক্রি করি বা কাটিং বিক্রি করি, ওই জন্য এত বাড়তি করছি। দেখেন এক বুঝা আমি গুই নাই দেখে দেখে করে একটার মধ্যে কত দিবার পারে, 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, ছোট কিনা ধরলামই না, 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 অল্প বগলে দেখাস, 63 64 65 66 67 68 69 70 71 72 73 74 75 76 77 78 79 80 81 82 83 83 পিস গাছ হয়েছে একটা সুবার থেকে। আর সুবাটা দেখেন কত অত যে হারে কত এরিয়া দেখেন, এই এই ফিলে 1 ফুটের কম, 1 ফুট বাই 1 ফুট হবো না, 1 ফুট বাই 7 ইঞ্চি বা 8 ইঞ্চি হবো। এর মধ্যে 83টা নেপিয়ার গাছ হয়েছে। তো আপনি যদি নেপিয়ার চাষ করবার চান, কাটিংয়ের দরকার আছে। আর কাটিং কিন্তু আমি সারা আসাম বা সারা ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে অর্ডার করলে পাবেন, সুবিধা আছে পাঠানোর। তো আপনি দেখলেন 1 ফুট আর 8 ইঞ্চি জায়গার মধ্যে 83 পিস নেপিয়ারের গাছ হয়েছে। আর এই গাছ যদি আপনি চাষ করবার চান বা এই গাছ যদি আপনি চাষ করবার চান, আমার Whatsapp নাম্বারে Whatsapp করবেন। সারা ভারতবর্ষের সব জায়গায় চারা পাঠানোর সুবিধা আছে।
আমি নেপিয়ার চাষ কিভাবে করছি এই বিষয়ে আরও জানবার চাইলে আমার ইউটিউব চ্যানেল Adil Agro farm যায় দেখবেন, কারণ ওই জায়গায় ভিডিওর মধ্যে সার্চ করে দেখবেন অনেক ভিডিও দেওয়া আছে আমি কিভাবে চাষ করছি আর কিভাবে যত্ন করি, ওটা মাঝে মাঝে আমি ভিডিও দিয়েই থাকি। তো আপনি যদি গরু পালেন, আপনার কিন্তু এই ঘাসের খুবই দরকার আছে। তো আপনি ঘাসটা খুব তাড়াতাড়ি সংগ্রহ করেন। আর বর্তমানে আমার কাছে নেপিয়ারের কাটিং অ্যাভেলেবেল আছে, হয়তো সব সময় থাকে না, কিন্তু এর আগে অনেক দিন মানুষ ফোন করছেন, বিশেষ করে এখন থেকে 15-20 দিন আগে আমার কিছুদিন আসিল না, প্রায় এক সপ্তাহের মতন নেপিয়ারের চারা আসিল না, কারণ ঘাস কিনা ছোটো আসিল, ওইরকম বাড়তি হয়েছিল না। তো বর্তমানে বাড়তি হয়েছে আর নেপিয়ারে কাটিং করার মতন উপযুক্ত সময় হয়েছে। তাই এখন যারা নেপিয়ারে কাটিং করে নেবেন, আর এই সময় নেপিয়ার লাগাইলে গরমের সময় পানি দেওয়ার ব্যবস্থা থাকলে খুব তাড়াতাড়ি নেপিয়ার ভালো হয় বা বড় হয়। তো যে আমি কাটিং রেডি করতেছি, অর্ডার আছে তাই কাটতেছি। আমি কিন্তু অ্যাডভান্স টাকা ছাড়া কারো জন্য নেপিয়ারে কাটিং কাটি না। তো যারা নিবার চান অ্যাডভান্স পেমেন্ট করবেন, তারপরে আমি ঘাস কেটে পাঠিয়ে দেবো আপনার স্থান।